সন্ধ্যায় মাটিগাড়ার একটি নামকরা শপিং মলে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় গোয়েন্দা বিভাগ এবং সেই সময় কিন্তু সেই শপিং মলের একটি সেলুন এবং স্পায়ের আড়ালে রমরমিয়ে চলা এই মধুচক্রের ঘটনায় এক যুবতী এবং এক যুবককে হাতে নাতে ধরে গোয়েন্দা বিভাগ। এরপর তাদের কিন্তু মাটিগাড়া থানার হাতে হস্তান্তর করা হয়। এই মুহূর্তে দেখছেন তাদের ছবি। মাহাতো এবং তার বাড়ি চম্পাসারি এলাকায় এবং তার সঙ্গে কিন্তু গ্রেপ্তার যুবতীর নাম আকৃতি গুরুং। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ গোয়েন্দা বিভাগ এবং সেই অভিযানেই সাফল্য। এই মুহূর্তে ধৃতদের নিয়ে যাওয়া হচ্ছে শিলিগুড়ি মহকুমা আদালতের উদ্দেশ্যে। এবং আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের মে মাসেও কিন্তু একই ধরনের ঘটনা উঠে আসছিল সেই নামকরা শপিং মল থেকেই।
One three five nine one three
এই এদিকে চাপো তো তুমি, তুমি এদিকে চাপো।
five nine one লেখো, বি বর্মন লেখো।
উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আবারও জানিয়ে রাখি।